ডাক্তার সাহেব আপনি এই এলাকার একজন সৎ এবং সম্মানিত ব্যক্তি আপনি জেনে শুনে কি করে পারলেন এই রকম একটা ডাক সাইটে সন্ত্রাসীর হাতে আপনার মেয়েকে তুলে দিতে আপনি কি জানেন না জোর করে জালিয়াতি করে ওরা আমার বাড়ি দখল করে নিয়েছে ওই বাড়ির প্রকৃত মালিক আমি আপনার কি জানা নাই আপনি কি বলছেন হ্যাঁ ওরা জালিয়াতি করেছে ওরা জোর করে নিয়েছে আপনার বাড়ি নাকি আরে হক তিন বছর আগে আপনি যখন গোপনে বাসাটা ওদের কাছে বিক্রি করেছিলেন অগ্রিম টাকা নিয়েছিলেন সে খবর কি আমি রাখি না মনে করেছেন হ্যাঁ আর এখন আমার মেয়ের জামাই মন্টু যখন বাসায় এসেছে আর আপনি বলছেন যে জোর করে এসেছে দখল করে নিচ্ছে আরে ওদের কাগজপত্র তো আমি দেখেছি সব ঠিক আছে কাগজপত্র তো আপনার ঠিক নেই আপনার কাগজ তো সব ভুয়া কাগজ ও আমার কাগজ হলো ভুয়া হ্যাঁ আর তাদের কাগজপত্রই সঠিক আমি জালিয়াতি করেছি হ্যাঁ ডাক্তার সাহেব শেষ পর্যন্ত আপনিও ওই দুর্বৃত্তদের দলে হাত মিলালেন আপনার তো মাথা খারাপ হয়ে গেছে হক সাহেব আপনি তো পাবনা যেতে হবে আপনি মেন্টাল হাসপাতালে ভর্তি হন আমি মেন্টাল আমি পাগল হয়ে গেছি আর তোমরা সব ভালো হেদার

কি কি হইছে এরকম ছেলে এসে ওকে না আমি তোরে আসতে বলি নাই ও আসলো আমারে সালাম দিল আমি বলছি বসো ও আসে আমাকে সালাম দিল আর আমি বললাম বসো ওরা ওন বসে গেলে আঙ্কেল আপনি আমার সাথে আজকে আমি বুঝলাম না এমন ব্যবহার করতেছেন কেন আপনি তো কখনোই আমার সাথে এমন ব্যবহার করেন নাই আপনি আমার এই যে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও আপনি আমারে বলছেন না আপনার সাথে যোগাযোগ রাখতে আসতে তারপরে খোঁজ খবর রাখতে আর আজকে আপনি এমনও বলছেন যে নিশের সাথে আপনি আমার আবারও বিয়ে দিবেন আর আপনি আজকে আমার সাথে এমন ব্যবহার করতেছেন আরে সেটা তো যখন বলেছি তখন এখন তো বলিনি এখন তো আমার মেয়ে বিবাহিত তার হাজব্যান্ড আছে মন্টু আমার মেয়েকে বিয়ে করেছে মন্টুকে তো চেনো মন্টু তো তোমার মতো রাস্তার ছেলে না যাও বেরো বেরো তুমি আমার বাসা থেকে বেরো যাও যাও আর কখনো তুমি আমার বাসায় আসবে না যাও বেরো আমার কোনো কাণ্ড কেন হবে না বুঝতে পেরেছো কোনো কেন তোমার কখনো হবে না মানে আমার সালাম দিলো আমি বললাম বসে সালাম দিলো আরে কথা যদি মশুর কানে যায় কিভাবে ছেলে কিভাবে ভুল হয়ে গেছে